ওই আইন আইন আইন, বাইকে যান উইরে যান, বাইকে যান উইরে যান, এই বাইকে যান উইরে যান।
এই মামা যাইবেন নি
জি মামা, কই যাবেন?
মহাখালী?
নোয়াখালী?
আরে না, মহাখালী।
ও মামা যাবো।
কত?
কয় টাকা দিবেন? তিনশো?
পঞ্চাশ টাকা দিন,
ওই মামা দিবেন দুপুরে গান দেখাইছেন নি? তিনশো টাকার বার আগে পঞ্চাশ টাকা যাইবো। আপনি যদি যান মাগার বিয়া আড়াইশো টাকা পড়বো।
একশো টাকা দিন, যাইবেন নি?
কি যে লাগাইছেন না, আচ্ছা উঠেন
হেলমেট দেন।
মামা। হেলমেট তো হইতাছে বিআইপি যাত্রী লেগা।
আই কি?
আপনি তো মাগার লোকাল রেশ, আপনি তো মাগার লোকাল,
আরে হেলমেট না, আরে হেলমেট না ধরলে তো,
আপনি তো মাগার লোকাল।
আরে হেলমেট না হইলে তো পুলিশ ধরবো।
আরে পুলিশ ধরলে আপনি ধরবো আমার কি?
না রে বাবা, যেতাম না, যেতাম না।
এই এই শুনেন, এই এই মারলে তো আমি সামনে, বুঝো নাই?
ওরে বাবারে জিলান গরম পড়ছে গলা।
আরে ভাই দাঁড়াও, তোমার মাসুদ বলবো ডায়লগ।
ওরে বাবারে জিলান গরম পড়ছে।
ভাই আপনারা আমি ডায়লগ দিতে বলবো ভাই, রানিংটা হোক।
স্পষ্ট দেখা যায় না ভাই, তুমি কথাটা এই পাশে করবা। এই এই স্পিডটা বাড়ান, এই স্পিড কমান, স্পিড কমান। তুমি মানে কথা কইতেছো, আগে চলুক তারপর মাসুদ কথা কও, এই সময় শুরু করে ডায়লগ।
এই মামা ডান ডান ডান, এই মামা বাম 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 বাম, এই মামা ডান ডান ডান, আরে মামা বাম বাম বাম, এই মামা স্পিড বান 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 বান, এই মামা স্পিড কমান কমান কমান। এই মামা, আমার গন্তব্যে যাইতে কতক্ষণ লাগতে পারে?
বাবা রাস্তা যদি খালি থাকে তাহলে দশ মিনিট, আর আপনি যদি এমনি কথা কইতে থাকেন তাহলে টাকার বিশ মিনিট।
এই মামা ডান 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 ডান, এই মামা বাম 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 বাম, এই মামা ডান ডান ডান, আরে মামা বাম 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 বাম, এই মামা স্পিড বান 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 বান, এই মামা স্পিড কমান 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 কমান। এই মামা, আমার গন্তব্যে যাইতে কতক্ষণ লাগতে পারে?
বাবা রাস্তা যদি খালি থাকে তাহলে দশ মিনিট, আর আপনি যদি এমনি কথা কইতে থাকেন তাহলে পাকার বিশ মিনিট। আহ সামনে হয়ে গেছে।
ভাড়া কত?
দেখতেছি আপনি
কিয়া ম্যাপে আমরা তো চলি আইছি, অন ম্যাপ দিয়ে কিনবেন।
ভাড়া
কিয়া খাড়া, এই তো খাড়াই আছে।
চারশো বিশ টাকা।
ও একশো বিশ টাকা ধরেন,
হ্যাঁ বেড়া দিলাম চারশো বিশ টাকা। বেড়া হ্যাঁ ভাড়াই লাগতো না।
ভাড়া লাগতো না তো দেন।
বুঝেন না কি লাই, আমি তো সাঁতার জানি না।
আরে বুঝেন না কিনলে, আমি তো সাঁতার জানি না।
ঘুরা ঘুরা নইছে চালাবো না।
যাবো
কিতাবা কিতারে বা শোনা, তুমি বাইক চালাও না ফাইজলামি করো?
কে রে ভাই, কিতা করছি?
তুমি বুঝো না, ফিটার খাও না কিতা, মানুষ আডি চলে যায় কি আগে আগে।
অ্যাকশন।
হ্যালো স্যার, আপনি কোথায় আছেন? আচ্ছা আচ্ছা, আমি আসতেছি।
হুম কাট। এবার এবার।
আফামনি আর সি নামুন।
ভাইয়া, আমার কোন হাতে কত টাকা?
মায়া মায়া গো, বেটি বন্ধ চক্ষু দেয় না, কাম দিতে এলাই। আফামনি আন্নের বাম হাতের নোটটা হইতাছে একশো টাকার নোট, আর ডাইন হাতের নোটটা হইতাছে পাঁচশো টাকার নোট।
বাম হাতে একশো না পাঁচশোই তো।
আয়েন আয়েন আয়েন। হুম হুম হুম।
এই যাবেন?
আপু কোথায় যাবেন?
বাসায় যাব।
আরে বাসায় তো, জায়গাটা কোথায়?
ও আচ্ছা, ইসিবি চত্বর।
এই তো ঠিক আছে, জি যাবো। চারশো পঞ্চাশ টাকা লাগবে।
দুইশো টাকা দিব।
না আপু, আপনি কি রাগ করলেন মোর লগে?
না না, রাগটাগ করি নাই।
তাহলে আপনি এই চারশো টাকা দিন।
আড়াইশো টাকা দিব।
তিনশো টাকা দিন।
দুশো আশি টাকা যাবেন?
আপনি তিনশো টাকা দিন।
যাবই না।
ওই শক্ত করিয়া ধরে বসেন আমারে।
এক্সকিউজ মি, আমি আপনার যাত্রী, গার্লফ্রেন্ড না।
দিলেন ফুটাইয়া?
কি
এখন রিয়াকশন দিবি সবাই। ওই
তিনটা লইছে কই? কাকা দুজনের মাঝখানে তিনটা লইছে
তুই বলবি না তাইলে এই জিনিসটা কি দেখছি আমি?
কাশি
কাটো আপু সরো, আমি আই এদিকে। তো তুই বলবি না?
ও তো হাল্লা কথা
না, আমি ভাবছি এমনি সিনে দাঁড়াইছে, তো আমি আর কি বলবো।
আহা, তুই তুই একটু তো বললি তো ভাই কু। আমি কি পিছন তো ঘুরাতে?
দাঁড়াও দাঁড়াও, যাও, অ্যাকশন।
হ্যাঁ কাগজ, হ্যাঁ বাইকের কাগজ ঠিক আছে, আপনার হেলমেটও ঠিক আছে। এই আচ্ছা শাকিল ক্যামেরা না?
ক্যামেরা ক্যামেরা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা এটা মিস্টেক হয়েছে।
শাকিল ক্যামেরা। আরে আবার দেখ
থ্রি টু ওয়ান অ্যাকশন.
বাইকের কাগজ ঠিক আছে, আপনার হেলমেটও ঠিক আছে। হ্যাঁ এই আপনার হেলমেট আছে, ওনার হেলমেট কোথায়?
স্যার হ্যাঁ তো যাত্রী, আমি তো হেলমেট দিছি, হ্যাঁ পরে না, আমি কি করবো?
টাকা।
এই আপনি হেলমেট পরেন নাই কেন?
স্যার আইতে হেলমেট পরি না,
তাইলে আপনি কি বাইকে উঠলে, তাইলে আপনি বাইকে উঠলে কি পরেন?
আমি বাইকে উঠলে ধোঁয়া পরি।
হ্যাঁ।
আমরা করতাম কে রে?
আরে ভাই বুঝে না গেলা, গাড়ির তো হর্ন নাই কিয়া।
এই মেয়ে, আমি কি যাচ্ছি না সাইডে?
আচ্ছা আপনার কলম করে আমি করতেছি। I pay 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 I pay pay pay.
এই ভাই হইছে হইছে খারইন
ভাই তাহলে একটু পাড়া নামান।
মা পালা পাইতাম কে রে?
আরে ভাই বুঝে না গেলা, গাড়ির তো ব্রেকও নাই কিয়া।
হ্যাঁ।
গামাই
অ্যাকশন.
ওই ভাই যাইবেন?
ভাই যাবো না
কে যাইবেন না? কে
ভাই, আপনার লইয়ে বাইক ওটা যাবে না।
কে
আর বোঝে না কে ও আপনার না এই ডাবল যাচ্ছে আপনি দেখেন।
ডাবল
ওই ভাই ডাবল পেলে আমি তো একা। কোন
ওই মিয়া ডাবল বলে কই, আমি তো একা।
আরে বোঝে না বোকা, আপনি তো একাই ডাবল।
অ্যাকশন। এই আপনার হেলমেট আছে, ওনার হেলমেট নাই, তাই আমি মামলা দিলাম।
স্যার আপনি আমার মামলা দিবেন কে? যাত্রী হয় হেলমেট পরে নাই, হ্যাঁ আপনি মামলা দিবেন? হ্যাঁ রে।
এই আপনি হেলমেট পরেন নাই কে?
স্যার আমি প্রেমও পড়ছি, মাথা ঠিক নাই, হেলমেট পরমু কিভাবে?
আরে আমার তাড়াতাড়ি যেতে হবে রে, এই আমার তাড়াতাড়ি যেতে হবে, এই আমার তাড়াতাড়ি যেতে হবে। ও ভাই যাইবেন?
ভাই আপনার মাগার বি আমি নেওয়া পারবো না, আপনি বাইকে লন যাবো না।
কে?
আরে ভাই সমস্যা আছে, আপনি একটা কাম করেন, আপনি বাসে বা ট্রেনে যান।
এই মিয়া জানো আমার কারণ, তাড়াতাড়ি চলো। ওটা
আরে ভাই ভাই বুঝেন না আপনি কি করেন না করেন। শুনে লাস্টেরটা লয় ওটা পর্যন্ত রেশন দিয়ে আপনি ট্রাকে বা বাসে যান।
এই ভাই যাবেন?
মা গো ভাই কোনে যাবেন?
তেরো নম্বর
যাবো।
এক মিনিটে যাইতে পারলে এক হাজার টাকা, দুই মিনিটে গেলে এক মিনিটে গেলে এক হাজার টাকা, দুই মিনিটে গেলে পাঁচশো টাকা।